আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ভাগ্নের সাথে মিষ্টি আলু উঠাইতে যাবো, সাথেই থাকুন এবং দেখতে থাকুন। দেখুন আমার ছোট ভাগ্নে আদিব, আদিব আর তাসিন দুই ভাই, ওরা আর কি মিষ্টি আলু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আজকে আমি যাব মিষ্টি আলু উঠাইতে। এখন আমি চলে আসছি আমার মানে যে নদীর যে মাথাল, সেই মাথালেই হচ্ছে আর কি আলুর ক্ষেতটা। তো আমরা তিনজন, আমার ভাগ্নে, ছোট দুইটা দেখছেন, মানে ছোট যেটা আদিব হচ্ছে বেশি পণ্ডিত, তো ওই দিক দিয়ে যাবে। তো বললাম যে না এই পাশ দিয়ে যা। এই গাং মাথাল আবার একটা সমস্যা হচ্ছে, এখানে প্রচুর মানে ঝোপঝাড়, যেখানে কি বলে অনেক সাপ পোকের একটা আমদানি থাকে। তো আমরা যখনই যাই অনেক সময় অনেক রকমের পরিস্থিতিতে পড়তেছে, ঠিক আছে। কারণ এই যে মাথাল, এই মাথালের পাশ দিয়ে আর কি যে জঙ্গলগুলো আছে, এই জঙ্গলের ভিতরে আসলে অনেক মানে বড় বিষাক্ত সাপ আছে কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখন চলে আসছি কিন্তু আমার যে আলুর যে ক্ষেতটা, এই যে নদী, ওটা এটা কলম চন্দনা নদী, দেখছেন চন্দনা নদীর পাশে হচ্ছে ক্ষেত। এই দেখেন এখানে একটা বান্দাল দেওয়া আছে যেখানে মাছ ধরে। এটা হচ্ছে আমার আলুর ক্ষেত, দেখছেন। ওই পাশ থেকে কিছু আলু উঠানো হয়েছে, আর এই পুরোটাই হচ্ছে আলু লাগানো।
এই দেখো, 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 এই দেখো
মিষ্টি আলু
মাছটা আলু
মিষ্টি আলু দেখছো?
এই যে মিষ্টি আলু।
হ্যাঁ তুমি হাত দাও,
লাল
ওই দুইটা
সাদা কি মূলত সাদা।
এই
ভেঙে যাবে তো।
এটা গরু খাই।
এ মামাটা ঘুরে থেকে মিষ্টি আলু।
হ্যাঁ মানুষই খায়।
দেখুন আমার আলু ছোটা কাটা শেষ। অনেকগুলো আলু ছোটা কাটিছি, কারণ এতটুকু কাটলেই হয়ে যাবে। অল্প একটু কাটিছি তাই অনেকগুলো আলু ছোটা হয়েছে, কারণ এগুলো আবার গরু খুব ভালো খায়, গরুর খাবারও হয়ে গেল। তো আমি এক জায়গা করে রেখে দিই যাতে যাওয়ার সময় করে নিয়ে যাইতে পারি। এটা হচ্ছে লাল মিষ্টি আলু, ঠিক আছে। এটা লাল মিষ্টি আলু, এটা খাইতে অনেক সুস্বাদু। এটা আপনার পোড়ায় বা সিদ্ধ করে দুইভাবেই খাওয়া যায়, তবে পোড়ায় খাইলে বেশি মজা। আর এটা যেহেতু সাইজটা একটু বড় বড় হয়েছে, এটা পোড়ায় খেলাম খুবই মজা, ঠিক আছে। তো যার যেভাবে ইচ্ছা সেভাবেই খাইতে পারেন। তো আমার ভাগ্নে হচ্ছে আলু পোড়ায় খাইতে খুব বেশি পছন্দ করে, আর ছোটোগুলা সিদ্ধ করলে ভালো হয়।
আমার আলু উঠানো শেষ, কারণ যতগুলো উঠাইছি এতে করে হয়ে যাবে দুই ভাগ্নের। তো ওরা আবার আজকে বাড়িতে নিয়ে যাবে কিছু, তো তাও একটু বেশি করে উঠানো হয়েছে। হ্যাঁ, মোটামুটি সাত আট কেজি হবে হয়তো, এগুলাই এনাফ। তো এখন আমরা এটা ভরে নিয়ে যাব। দেখুন অল্পগুলো উঠাইছি, তাই করলাম মানে মোটামুটি ভালোই হয়েছে। দেখুন আলুগুলো টক টক করতেছে কত সুন্দর। আমাদের আলু উঠানো শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, আমি আর আদি। দেখতে থাকুন এবং সাথে থাকুন। আমি যে আলুর লতাগুলো আনছিলাম এই লতাগুলো দেখুন এখন আমি ছাগল এবং গরুর সামনে দিয়ে দিচ্ছি। আলুর লতা একটাও ফেলাবে না, কারণ এটা ওদের একটা মানে প্রিয় একটা খাবার আলুর লতাগুলো। দেখুন একটাও ফেলাবে না, সব খেয়ে ফেলবে। আলুগুলো এখন ঢেলে দিচ্ছি, কারণ এই আলুগুলো এখন ধুইতে হবে, পানিতে বালতির পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, কারণ আলু তো বেলে মাটিতে হয়, আলুর সাথে মানে অনেক বালি লেগে লেগে থাকে, এগুলো এগুলো এখন ধুয়ে ফেলাইতে হবে। এখন আমি আর মা দুইজনে মিলে আলু ধোয়ায় ব্যস্ত হয়ে গেলাম। আর আমার ভাগ্নে দুইটা খুবই আনন্দ যে একটু পরে তারা আলু খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। লাস্ট একটা ক্লিপ দেখাবো, এরপরে আমার ভিডিও শেষ। যদি সবাই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এই ধরনের ভিডিও আরও দিতে পারি। দেখুন আলুটা ধোয়ার পরে কত সুন্দর হয়েছে এবং ঝকঝক করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।